ডাবের মতো দেখা যায়, মধ্যখানে পেঁচানো জেলাপির মতো প্যাঁচ, তার নাম হা, তার নাম হা। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আজকের ভিডিওতে আমরা শিখব হা। কেউ যদি আমাকে বলে হা করো, হা হা করলে হা উচ্চারণ হয়ে যায়। হা সহজ, কণ্ঠনালীর শুরু থেকে উচ্চারণ। হা শব্দের শুরুতে থাকবে এরকম হা পেঁচানো, যে পান পাতার মতো, মাঝখানে থাকবে জেলাপির মতো, শেষে থাকবে এরকম এই গোলতার মতো। অর্থাৎ আমরা নমুনা দেখে হরফ চিনব, তারপর মাখরাজ শিখব। হা কণ্ঠনালীর শুরু থেকে হা, মুখ খোলা থাকবে, হয়কারে হা, কোনো চাপ নাই, হা। হাদিফেশ হুন, হাদিফেশ হুন, তানবিন। দুই জবর দুই জোর দুই ফেশকে তানবিন বলা হয়। তানবিনের ভিতরে নুন সাকিন লুকায়িত রয়। তাহলে হুন তানবিন, এর ভিতরে একটি হারকাত, অপরটি নুন সাকিন। হাজাবর হা, মুখ খোলা থাকবে, হাজাবর হা, হাদিজের হিন, একটি হরকত অপরটি নুন সাকিন। হুন হা হিন, হাফেশ হু, হাফেশ হু, হালিফ দুই জবর হান, হা আলিফ দুই জবর হান, একটি হরকত অপরটি নুন সাকিন। হাজের হি, হাজের হি, মিম জবর মা, হাজের হি, নুন জবর না, মাহিনা। আমরা জানি এক জবর এক জের এক পেশকে হারকাত বলা হয়, হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি। মিম জবর মা, হাজের হি, নুন জবর না, মা হি না, মাহিনা, মাহিনা, তাড়াতাড়ি, মাহিনা। হাফেশ হু, মুখ খোলা থাকবে, হাফেশ হু, মিম জবর মা, ঝা জবর ঝা, হু মা ঝা, হু মুখ খোলা থাকবে, মা দুই ঠোঁট থেকে, ঝা জিহ্বা নিচে তাতে চাপ দিয়ে, হুমা ঝা, হুমা ঝা, হুমা ঝা, এটা সফির হরফ, বাতাস বের হবে, হুমা ঝা, হুমা ঝা। নুন জবর না, নুন জবর না, জিহ্বার আগা উপরে তালুতে চাপ দিয়ে, নুন জবর না, হাজাবর হা, মুখ খোলা থাকবে, রদিফেশ রুন, তানবিন, একটি হরকত অপরটি নুন সাকিন। নাহারুন, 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 হাজাবর হা, মুখ খোলা, হা মিলবে ওর সাথে, হয় আছে সাকিন, সাকিনের অক্ষর একা পড়া যায় না, ডান দিকের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হবে। হাজাবর হা, হামিল ওর সাথে, হাও, মুখ গোল হবে, দুই ঠোঁট একাত্র হবে না, হাও, হাও, নুন দিফেশ নুন, হাও নুন, তানবিন, একটি হরকত অপরটি নুন সাকিন। হাও নুন, হাও নুন, হাজাবর হা, লাম পেশ লু, লুম মিলবে মিমের সাথে, লুম, মিমে আছে চার্জি দুইবার, প্রথম ডান দিকের অক্ষরের সাথে মিলবে, লাম পেশ লু, লুম মিলবে মিমের সাথে, লুম, পরের মিমে আছে জবর মা, লুম মা, হালুম মা। এখানে একটা নিয়ম আসছে, নুনে মিমে তাজদিদ গুণা করা ওয়াজিব, এই জন্য মিমে তাজদিদ আসছে, এই জন্য গুণা করতে হবে। গুণা করা মানে অনেকক্ষণ ধরে রাখা আর নাকের ভিতরে গুনগুন করা। হালুম মা, হালুম মা, এই মিমে অনেকক্ষণ ধরে রাখলাম, এটাকে বলা হয় অজীব গুন্না। হালুম মা, অজীব গুন্না করাই লাগবে, অজীব গুন্না না করলে গুনাহ হয়। আরেকবার পড়ি। মাহিনা মাহিনা মাহিনা, হুমাজা হুমাজা, নাহারুন নাহারুন, হাউনুন হাউনুন হাউনুন, হালুম মা হালুম মা। আশা করি বুঝতে পারছেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।